আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন কিভাবে যাবেন সমস্ত আপডেট পাবেন এখন আমার কাছ থেকে। আসলে সার্বিয়া যাওয়া এখন অনেক টাফ ব্যাপার, অনেক এজেন্সি আপনাদের কাছ থেকে হয়তো কাগজপত্র জমা নিচ্ছে। তবে আমি আপনাদেরকে আজকে সঠিক ওয়ে জানাবো এবং কিভাবে আপনারা সার্বিয়া অনেক সহজে এবং সঠিক এজেন্সির মাধ্যমে যেতে পারবেন সে বিষয়ে কিছু বিস্তারিত বলবো এবং দেখাবো কিভাবে সরাসরি বাইরে থেকে ডেলিগেটরা আসে এবং বায়াররা নিজেরা আপনাদের কাজ দেখে আপনাদের কিভাবে সিলেক্ট করে সেই বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি পুরো সকল বিষয় সম্পূর্ণভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং আমার সাথে থাকতে হবে। এখন থেকে ইউরোপিয়ান যত ভিডিও যত ডিটেলস অবশ্যই আমার এই আইডি থেকে পাবেন এবং যারা সার্বিয়া যেতে চাচ্ছেন বা যেতে চাচ্ছেন কিভাবে যাওয়া যায় জানতে চাচ্ছেন অবশ্যই আমার মাধ্যমে জানতে পারবেন। তো চলুন প্রিয় ভিউয়ার্স, দেখা যাক কিভাবে ইন্টারভিউ হয় এবং কিভাবে বাইরে থেকে ডেলিগেটরা আসে, আসার পরে বাইরে আপনাদের হচ্ছে ওয়ার্কার সিলেক্ট করে তারা, সমস্ত কিছু জানাবো এই এক ভিডিওতেই। তো চলুন জেনে নেওয়া যাক।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এখানে স্ক্যাফোল্ডিংয়ের ইন্টারভিউ চলতেছে। এভাবে হয়। এই যে দেখছেন এটা স্ক্যাফোল্ডিংয়ের ফিটনেস টেস্ট। প্রথমে এভাবে ফিটনেস টেস্ট করা হবে। ফিটনেস টেস্ট করার পরে আপনাকে স্ক্যাফোল্ডিং করতে দেবে এবং এটা পুনরায় নির্মাণ করতে দেবে। তো প্রথম পর্যায়ে আপনারা দেখছেন আসলে সার্বিয়া অনেক অনেক এজেন্ট আছে যারা অহরহ ফাইল জমা নিচ্ছে, কিন্তু তারা আসলে লোক নিয়োগ করতে পারে না। সার্বিয়া যার সবচেয়ে অন্যতম এবং সহজ মাধ্যম হচ্ছে আপনাকে ইন্টারভিউ দিয়ে উত্তীর্ণ হয়ে ডেলিগেটের মাধ্যমে যেতে হবে। দেখতে পাচ্ছেন বিদেশিরা সরাসরি এসে ইন্টারভিউ নিচ্ছে। আপনারা যদি এইভাবে যেতে চান কিংবা কিভাবে যাবেন বিস্তারিত আরও সহজভাবে জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো রাখতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এই যে দেখছেন এই ছেলেটি আসছে, ঠিক এভাবে পার হতে হবে এবং এখানে যে পাইপটি রাখা আছে এটা তুলতে হবে এবং পাইপের একদম মাথায় হাত রেখে তুলতে হবে, যেহেতু না তুললে হবে না, ওখানে মার্ক করা আছে। যারা স্ক্যাফোল্ডিং সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা অবশ্যই জানেন কিভাবে কি করতে হবে। প্রথমে ফিটনেস টেস্ট, এখন হ্যাঁ ডেলিগেট ওনাকে বলে দিচ্ছে যে তোমারটা হয়নি, তোমার এখানে ধরে উঠাতে হবে। এবার ঠিক আছে, এবার বললো। এটা হচ্ছে ফিটনেস টেস্ট। এভাবে ওরা দেখছে যে আপনার পাস করার ক্ষমতা আছে কিনা। দেখছেন কত অনেকজন অনেকজন লাইনে দাঁড়িয়ে আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সার্বিয়া যেতে যাচ্ছেন বা Serbia update কীভাবে ডেলিগেটে পরীক্ষা দিবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানতে পারেন। এই যে দেখছেন সরাসরি ডেলিগেটরা কিন্তু পরীক্ষা নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে। এটা প্রথমে ফিটনেস টেস্ট হচ্ছে, ফিটনেস টেস্ট হওয়ার পরে আবার কিন্তু এদেরকে এটা নির্মাণ করতে হবে, নির্মাণ করে আবার খুলতে হবে। এটা হচ্ছে সার্বিয়ার স্ক্যাফোল্ডিং ইন্টারভিউ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ডেলিগেটরা এসে কিভাবে পরীক্ষা নেয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি যেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আরও নতুন নতুন আপডেট, নতুন নতুন ডেলিগেট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনারা যেতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এমনকি আপনাদের নেক্সট টাইম আমরা ডেলিগেটের মাধ্যমে যারা স্ক্যাফোল্ডিং সহ welder, builder house, electrician, mechanical যারা গেছে তাদের ফ্লাইট ভিডিও আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এবং আশা করি আমার বিশ্বাস আমি খুব শীঘ্রই আপনাদেরকে যারা ভিসা পেয়েছেন তাদের সাথে ইন্টারভিউ নিয়ে আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করব। এই যে দেখুন হলো না এটা। এভাবে যারা স্ক্যাফোল্ডিংয়ের কাজ জানেন কিংবা অবশ্যই সার্বিয়া যেতে হলে অবশ্যই আপনাকে কোনো না কোনো কাজ জানতে হবে এবং সেই বিষয়ে ডেলিগেটের মাধ্যমে পরীক্ষা দিতে হবে এবং উত্তীর্ণ হতে হবে। প্রথমে কোনো টাকা পয়সার কোনো লেনদেন করা হয় না, প্রথমে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি ডেলিগেটে আপনার রেজাল্ট প্রকাশ হবে সাথে সাথে। রেজাল্ট প্রকাশ করার পরে আপনাকে যদি উত্তীর্ণ করা হয় আপনি 2 থেকে 3 মাসের ভিতরেই সার্বিয়া যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা এই সার্বিয়ার ইউরোপ কান্ট্রিতে যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার কোনো বন্ধু বান্ধবী যদি এই ইউরোপ যেতে চান, তাদের স্কিল ওয়ার্কার যদি থাকে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন এবং তাদেরকে জানান ডেলিগেটের মাধ্যমে যাওয়ার জন্য সহজ উপায়।